আমরা এই বিষয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন বেশ কয়েক ঘন্টা চলে যাওয়ার পরও এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে আমরা দেখিনি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনে এরকম আচরণেরও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশাবাদী ছিলাম তারা এ ধরনের কোনো ঘটনা ঘটলে জুলাই পরবর্তী ক্যাম্পাসে, চব্বিশ পরবর্তী ক্যাম্পাসে, অভ্যুত্থান পরবর্তী ক্যাম্পাসে সুনির্দিষ্ট ব্যবস্থা নেবেন, কিন্তু আমরা দেখছি প্রশাসন মনে হয় এ বিষয়ে পক্ষপাত দুষ্ট হচ্ছেন। বন্ধুগণ, আপনারা আরেকটি বিষয় আজকে লক্ষ্য করবেন। আমাদের আজকে বঙ্গমাতা হলে, আমাদের একটি মেয়ে হল বঙ্গমাতা হল, সেখানে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছিল শিক্ষার্থীদের মধ্যে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নিয়ম অনুযায়ী আজকে মনোনয়ন উত্তোলনের শেষ সময় ছিল তিনটা পর্যন্ত। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সিদ্ধান্ত নিয়ে চারটা পর্যন্ত সেটা শিফট করে, কিন্তু কয়েকজন কিন্তু সেখানে বঙ্গমাতা হলে আমরা দেখি চারটার পরেও মনোনয়নপত্র উত্তোলন করতে গেলে সাধারণ সচেতন শিক্ষার্থীরা সেখানে প্রতিবাদ জানায় এবং সেই প্রতিবাদকে কেন্দ্র করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা একটি সংবাদ সম্মেলন করে এবং তারা এই প্রতিবাদকে মবের আখ্যা দেয়। আমরা এই জাতীয়তাবাদী ছাত্রদলের এ ধরনের হীন রাজনীতির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আমরা তারপরে প্রশাসনকে দেখেছি সেখানে যারা প্রতিবাদ করেছে, অন্যায়ের প্রতিবাদ করেছে, তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করতে প্রশাসনের এহেন তাদের অবস্থানকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এই কমিটির প্রতি আমরা ক্রিটিক্যালি দেখছি। আমরা এই সেখানকার শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করতে চাই, এখানে আপনাদের প্রতিবাদের কারণে যদি আপনাদেরকে কোনোভাবে কেউ ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আপনাদের পক্ষ লড়ে যাবে। বন্ধুগণ, এছাড়াও আমরা দেখেছি যে আপনারা লক্ষ্য করবেন আজকে বেশ কিছুক্ষণ আগে একটি নোটিশ এসেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে, মনোনয়ন মনোনয়ন উত্তোলনের আমরা ডেট দেখেছি একদিন বাড়ানো হয়েছে এবং জমাদানের ডেটও একদিন বাড়ানো হয়েছে। নর্মালি আমাদের তফসিল ঘোষণার পর মনোনয়ন উত্তোলনের উত্তোলনের জন্য সময় দেওয়া হয় বারোই আগস্ট থেকে আঠারোই আগস্ট। আমরা মনে করছি মনোনয়ন উত্তোলনের জন্য এটা যথেষ্ট সময় ছিল, কিন্তু আমরা শুনতে পেয়েছি এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের প্যানেল ঠিক করতে পারে না অন্তর্কন্দলের কারণে এবং অন্তর্কন্দল সামলাতে না পেরে বিএনপির হাইকমান্ডের সাথে এখানে আমরা শুনতে পাচ্ছি যোগ সাজসে এখানে টাইম বৃদ্ধি করা হয়েছে, কিন্তু আমাদের শিক্ষার্থীদের সাথে বা অন্য কোনো ছাত্র সংগঠনের সাথে এই বিষয়ে কোনো ধরনের বিশ্ববিদ্যালয় প্রশাসন আলোচনা ছাড়াই এই সিদ্ধান্ত উপনীত হয়েছে। এবং আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন বা ডাকসুর যারা এখানে দায়িত্বরত আছেন তারা এটি শিক্ষার্থীদের সাথে ঠিক করেননি, তারা পক্ষপাত দুষ্ট হচ্ছেন দিন দিন।
আমরা এ বিষয়ে আমাদের সুস্পষ্ট অবস্থান, আমরা পূর্ব বলেছি, আজকেও বলছি, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই ব্যক্তিগত জীবন তারা স্বাধীনভাবে নিরাপদভাবে তারা যাপন করছেন, কিন্তু নতুন করে ছাত্রলীগের মতো যদি ক্যাম্পাসকে দখল করতে চায়, ছাত্রলীগ আগে আমরা দেখেছি প্রশাসন চালা চালাতো, নতুন করে কেউ যদি প্রশাসনের সিদ্ধান্ত নিতে চায় তাদের রাজনৈতিক স্বার্থে, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদের এইসব সিদ্ধান্তকে রুখে দিবে। বন্ধুগণ, আমরা মনে করি প্রশাসন নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি যে ধরনের পক্ষপাত দুষ্ট তা পক্ষ নিচ্ছেন, সেই পক্ষ নিলে ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীরা এটাকে কোনোভাবে মেনে নেবে না এবং তার প্রভাব ডাকসু নির্বাচনের ফলাফলও প্রতিফলিত হতে পারে। এবং আমরা আশঙ্কা করছি উনিশ সালেও যে ডাকসু হয়েছে, সেই ডাকসুতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যোগ সাজে ছাত্রলীগ কিন্তু নানা ধরনের অপকর্ম করেছে। নতুন করে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা এই যে বর্তমান ইলেকশনের যে বিষয়টি, সেখানে কিন্তু আমরা নানা ধরনের ক্রিটিক্যালি দৃষ্টিভঙ্গি রাখছি। তো সব কিছু মিলিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি সুন্দর নিরপেক্ষ ডাকসু তারা ডিজার্ভ করে, কিন্তু তাদের এই পথ চলায় যদি কোনো নির্দিষ্ট গোষ্ঠী বাধা হয়ে দাঁড়ায়, তাহলে আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে অবশ্যই সেই বাধায় প্রতিরোধ গড়ে তুলব ইনশাল্লাহ। বন্ধুগণ, আরেকটি বিষয় উল্লেখ করতে চাই, আজকে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সংবাদ সম্মেলন করেছে, তারা আমরা দেখেছি তাদের প্রতিবাদকে মব বলেছে। আমরা দেখেছি নারী শিক্ষার্থীদেরকে তারা এই বিষয়টাকে বলছে যে সেখানে লেভেল প্লেইং ফিল্ড নেই এই বিষয়টাকে নিয়ে, কিন্তু ছাত্রদল এটা ভুলে গেলে চলবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আর ছাত্রলীগের আইনের মতো করে চলে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথাযথ সময়ে যেমন ক্লাসে যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সচেতন শিক্ষার্থীরা যথাসময়ে তারা তাদের মনোনয়নপত্র গ্রহণ করে, কিন্তু ছাত্রদল বা কেউ যদি এতে ব্যর্থ হয় তার দায় প্রশাসন বা শিক্ষার্থীরা। মনোনয়ন উত্তোলন করতে গিয়েছিলেন, কিন্তু আমাদের যে ডাকসুর আচরণবিধি দেওয়া আছে, সেই আচরণবিধিতে খুব সুস্পষ্টভাবে কয়েকটি বিষয় উল্লেখ আছে। স্লোগান দেওয়া যাবে না, একজন প্রার্থী পাঁচজন অধিক নিয়ে যাওয়া যাবে না। আমরা দেখেছি ছাত্রদলের কবি জসিমউদ্দিন হল হলের এক নেতা আহ্বায়ক তানভীর বারী হামিম, তিনি ত্রিশ চল্লিশের অধিক শিক্ষার্থী নিয়ে স্লোগান দিয়ে সেখানে ভিতরে প্রবেশ করেছেন এবং তিনি সকল ধরনের আচরণবিধি ভঙ্গ করে তিনি তার মনোনয়ন পত্র কিন্তু উত্তোলন করতে গিয়েছেন। আমরা।